আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের কাঠগড়ায় হাজির হয়ে সাবেক তথ্যমন্ত্রী ও জাসদ সভাপতি হাসানুল হক ইনু উপস্থিত অন্য আসামিদের উদ্দেশ্যে বলেন, আপনাদের সঙ্গে হয়তো আর দেখা হবে না, আমার মামলা ট্রাইব্যুনাল দুইয়ে পাঠানো হয়েছে। তারই মন্তব্যের জবাবে সেখানে উপস্থিত সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডাক্তার Dipu Moni বলেন, চিন্তা করবেন না ভাই, আল্লাহ ভরসা, মনোবল হারাবেন না, সাহস রাখুন। সাবেক নৌপরিবহন মন্ত্রী শাজাহান খান প্রতিক্রিয়ায় বলেন, এই ওঠানো নামানোর নাটক কবে শেষ হবে সেটাই এখন দেখার বিষয়। বুধবার পনেরোই অক্টোবর সকাল এগারোটার দিকে জুলাই আগস্ট আন্দোলনের সময় সংঘটিত হত্যাকাণ্ড ও গণহত্যার অভিযোগে দায়ের করা সাতটি পৃথক মামলায় আওয়ামী লীগ সরকারের সাবেক মন্ত্রী প্রতিমন্ত্রী সহ ষোলো জনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। কেরানীগঞ্জ, কাশিমপুর ও নারায়ণগঞ্জ কারাগার থেকে কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে তাদের ট্রাইব্যুনালের হাজতখানায় আনা হয়। এক পর্যায়ে প্রত্যেক আসামির পরিচয় যাচাই বাছাই শেষে আদালত নতুন শুনানির তারিখ নির্ধারণ করে আগামী আট ডিসেম্বর। একই সঙ্গে প্রসিকিউশনকে প্রতিবেদন দাখিলের জন্য আরও দুই মাস সময় দেওয়া হয়। আদালত সূত্রে জানা গেছে, এদিন হাসানুল হক ইনু সহ কয়েকজন আসামিকে ট্রাইব্যুনাল দুইয়ে স্থানান্তর করা হয়েছে। এদিকে সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক মন্ত্রী গোলাম দস্তগীর গাজী, ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন, সাবেক বিচারপতি A H M Shamsuddin Chowdhury Manik, সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম, সাবেক এমপি সোলাইমান সেলিম, সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা তৌফিক ই এলাহি চৌধুরী, সালমান এফ রহমান এবং সাবেক প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদারকেও ট্রাইব্যুনালে হাজির করা হয়। দুপুরে শুনানি শেষে তাদের পুনরায় কারাগারে ফিরিয়ে নেওয়া হয়। এর আগে বিশ জুলাই মামলার তদন্তে আরও অতিরিক্ত তিন মাস সময় চেয়ে আবেদন করেন চিফ প্রসিকিউটর। আদালত সে সময় আবেদন মঞ্জুর করে প্রতিবেদন জমা দেওয়ার তারিখ নির্ধারণ করেছিলেন পনেরোই অক্টোবর। তবে নির্ধারিত দিনে প্রতিবেদন দাখিল না করে প্রসিকিউশন আরও সময় চায়। পরে ট্রাইব্যুনাল আগামী আট ডিসেম্বর পর্যন্ত সময় বর্ধিত করে। অনিক, Ganabela News.